নাটোরের বাগাতিপাড়া থেকে দুটি বনবিড়ালের বাচ্চা উদ্ধার করেছে বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা। স্থানীয় এলাকাবাসীরা জানান, চারটি বন বিড়ালের বাচ্চার মধ্যে দুটিকে উপজেলা হাটদোল এলাকার খেতে পান আর দুটি বাচ্চা কুকুরে খেয়ে ফেলে। সেখান থেকে তারা অনেক কষ্টে বাচ্চা দুটিকে বাড়িতে নিয়ে আসেন। পরবর্তীতে বিষয়টি পরিবেশবাদী সংগঠন সেভ the nature of বাংলাদেশের নজরে আসলে বিবিসিএফ এর সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা প্রাণীগুলো উদ্ধার করে ও দুপুরে রাজশাহী বন উদ্ধার করে ও দুপুরে রাজশাহীর বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের কাছে হস্তান্তর করে। রাজশাহী বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের junior wild scout Sohel Rana বলেন, বাচ্চা দুটিকে নিবিড় পরিচর্যায় রাখা হবে, পরবর্তীতে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে। বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সবুজ বাংলার সাধারণ সম্পাদক ফজলে রাব্বি জানান, খবর পেয়েই বন্যপ্রাণী দুটিকে উদ্ধারের জন্য যান তারা। বন্যপ্রাণী সংরক্ষণে দেশব্যাপী কাজ করছে বিবিসিএফ এর সদস্যরা। এ সময় উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বন্যপ্রাণীর ইতিবাচক দিক ও বিবিধ বিষয়ে আলোচনা করা হয়। বনবিড়াল উদ্ধার ও হস্তান্তরে উপস্থিত ছিলেন রাজশাহী বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের junior wild scout Sohel Rana, B B C F এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বি ও মুস্তাফিজুর রহমান, আশুরা জান্নাত সহ আরও অনেকে।
দুটি বন বিড়াল উদ্ধার হয়েছে, সেখানে আমরা খবর পেয়ে এসে তথ্য সংগ্রহ করলাম এবং তারা এই ঘটনাস্থল থেকে দুটি বন বিড়াল নিয়ে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
যখন আমি একটা নিয়ে আসছি, তারপরে কুকুরের শব্দে আরেকটাকে তাড়া করছে, তখন আমি যে আরেকটাকে নিয়ে আসছি, চারটা ছিল, দুটাকে কুকুর খেয়ে ফেলছে, ওটাকে আমি রেস্কিউ করতে পারিনি। তখন আমি কথা বলে ওনারা বললো যে মায়ের জন্য অপেক্ষা করতে, তো মা সারা রাত থেকেও মা আসেনি। তারপরে তো আমি ওকে খাবারও দিছি কিন্তু খাইনি, যেহেতু বনের জিনিস। তারপরে এখন আমার কাছেই আছে।
বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ রাজশাহী হতে আসছি। এটা আমি ফোন মুঠো ফোনের মধ্যে জানতে পারি যে একটি বন বিড়াল আটক হয়েছে। এটা এখন আমরা রাজশাহী বন্যপ্রাণী ডিভিশনে নিয়ে এটা উপযুক্ত পরিবেশ এবং তার প্রাকৃতিক পরিবেশে দেওয়ার চেষ্টা করব এবং সে কোনো ইনজুর্ড আছে কিনা সে বিষয়ে আমরা একটু দেখভাল করব।
আমরা খবর পেয়ে এই আজকে হচ্ছে নাটোরের বাগাতিপাড়ায় বন বিড়াল দুটিকে হচ্ছে উদ্ধার করতে আসছি। তো সারা বাংলাদেশব্যাপী আমাদের যে সংগঠন আছে বিবিসিএফ, এটা স্বেচ্ছায় কাজ করতেছে এবং বন্যপ্রাণী সংরক্ষণ সারা দেশব্যাপী কাজ করতেছে। তো আমরা এখানে এসে দেখলাম দুইটা বন বিড়ালের ছানা পাইছি। তো এখন আমরা রাজশাহী বন্য বিভাগের সাথে এটা রাজশাহী এখন আমরা ট্রান্সফার করে দেবো।